ছাড়া কোনো কথাই নেই।
সব জায়গা দিল।
সব জায়গাতেই আমার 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 যে ব্যবসা চলছে এই ব্যবসা তো বাকি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
যদিও তোমরা সালামের উত্তর দিছেন, সালাম কিন্তু মুখে দিছে, কারণ মুই এলাকার সম্মানিত ব্যক্তি, মুই হইছং আশার চেয়ারম্যান।
না না, সালাম মুখে দিছে, কারণ মুই আরডিআরএস এর গ্রুপ চেয়ারম্যান।
সালাম মুখে দিছে, কারণ কি জানেন, মুই হলাম গ্রামীণ ব্যাংকের কেন্দ্রীয় চেয়ারম্যান।
সালাম কিন্তু আমাকে দিছে
না, সালাম কিন্তু আমাকে দিছে।
আরে না রে, সালাম আমাকেই দিছে।
না, কিছু বোঝা, সালাম আমাকে দিছে।
না না, আমাকে দিছে।
আরে তোমার ভালো করে শোনেন
সালাম আমাকে দিছে।
হ্যাঁ,
নেই, সালাম কাক দিছে?
সালাম আমাকে দিছে।
না আমাকে দিছে।
সালাম আমাক দিছে।
থামেন থামেন, সালাম কাক দিছে মুই জানো।
বলেন তো কাক কাক দিছে?
বলেন তো, বলেন তো, বলেন তো কাকে দিছে?
এক টাকার মধ্যে সবচেয়ে বড় আহাম্মক যায় তাকে সালাম দিছে।
আচ্ছা ভাই, লোকটা তো বলি গেল যায় বড় আহাম্মক তাকে সালাম দিছে। আচ্ছা বলেন তো সালামের অর্থটা কি?
সালামের অর্থ হইল আল্লাহ তোমার উপর রহমত বর্ষিত হোক।
আচ্ছা রহমত তাহলে তো আমার উপর আল্লাহ, তাহলে আমাকে সালাম দেয়নি, রহমত আমার উপরে বর্ষিত হয়নি।
কে?
কারণ আমি আশা থেকে টাকা তুলিয়ে কাঁচামালের ব্যবসা করছি, কাঁচামালের ব্যবসা খালি বাকি নিয়ে যায়, খালি লসে হয় লসে হয়।
হ্যাঁ।
আমি তো আমার উপর তো আল্লাহ রহমত বর্ষিত করে নাই, আমার অতএব আমাকে সালাম দেয়নি, সালাম আপনাকেই দিছে।
না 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 ভাই না, এটা এটা ঠিক না। কারণ আমারও এই একই অবস্থা। আমি আরডিআরএস থেকে টাকা তুলছি, টাকা তুলিয়া ব্যবসাত লাগাইছি, ব্যবসা ব্যবসা করি, শুধু লস আর লস, লস আর লস, উন্নতি করতে পারলাম না।
ভাই সালাম তাহলে মনে হয় আমাকেও দেয়নি, কারণ কি জানেন, কারণ আমিও তো গ্রামীণ ব্যাংক থেকে টাকা তুলছি, টাকা তুলে ভাই একটা চার দোকান দিছি ভাই, এই প্রতিদিন লস আর লস হয়, খালি লসে হয় খালি। আর মানুষজন এসে আমাকে চেয়ারম্যান কয় আর সালাম দিয়ে চা খাওয়া যায়, কারণ টাকাই দেন না। তাহলে সালাম কিন্তু তোমার দুজনকেই দিছে।
সালাম যদি কাউকে দেয়নি, তাই তোকেও দেয়নি, একেও দেয়নি, আমাকেও দেয়নি, তাহলে সালাম দিল কারে?
কথা তো ওইটাই।
কথা তো ওইটা, সালামটা দিলেও কারে, সালামটা দিলেও কারে,
সালাম কাকে দিয়েছে? হ্যাঁ সালামটা
এলা মোর কথা শোনো, যাই সালাম দিছে তাক যায় ধরো, কাক সালাম দিছে জিজ্ঞেস
হ্যাঁ ক দেখি,
সেটা তো সেটাই তো কথা,
করি আগে।
কথা তো ঠিক কইছে ওই।
ওইটাই ওইটাই চলো, তাকে ধর্ম, চলো চলো
ঠিক কইছে। চলো চলো যাই, ওই এক ধরে সালামটা দিল, ঠিক আছে, ওই এক ধরলে বিষয়টা বোঝা যাবে, সালামটা দিল।
চলো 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 চলো।
চলো চলো।